আসসালামু আলাইকুম সবাইকে বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো কুয়েত ভিসা নিয়ে। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনি শুধুমাত্র কুয়েতের সিঙ্গেল এন্ট্রি ভিসার ভিডিও দেন বা ভিসার পোস্ট করেন। তো আজকে আমাদের এখানে একটা মাল্টিপল এক বছরের ভিসা অ্যাপ্রুভড হয়েছে, যেটা দিয়ে আপনি এক বছরের ভিতরে অনেকবার কুয়েতে ট্রাভেল করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটু ভিসা কপিটা দেখাচ্ছি। এটা হলো, একটু দেখা হয়ে দিকে, এটা হলো কুয়েতের সাইট। এই যে আমি এখান থেকে ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে আমি এখানে ক্লিক করলাম, এটা হলো ভিসা কপি। আপনি যদি এখানে ফলো করেন তাহলে আপনি দেখবেন এই যে এখানে দেখেন ছাব্বিশ দশ দু হাজার পঁচিশে এটা অ্যাপ্রুভ হয়েছে এবং পঁচিশ দশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এটা ভ্যালিডিটি আছে, যেটা ভিজিটর। এবং আপনি এই ভিসাটা দিয়ে, এই ট্যুরিস্ট ভিসা দিয়ে কুয়েতে এক বছরের ভিতরে যখন ইচ্ছা তখন আপনি ট্রাভেল করতে পারবেন। তবে যারা আরব আমিরাতে আছেন তাদের অবশ্যই ভিসার মেয়াদ ছয় মাস থাকতে হবে প্রথমত, এবং অবশ্যই ভালো একটা ভিসা প্রফেশন থাকতে হবে। তো যারাই আরব আমিরাতে আছেন, দুবাই থেকে কুয়েতে যেতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার ভিসা কপিটা পাঠিয়ে দেবেন, আমরা চেক করে নেব যে আপনি কুয়েতে ভিসাটা করতে পারবেন কিনা। আপনি চাইলে কুয়েতের সিঙ্গেল এন্ট্রি ভিসা অথবা কুয়েতের মাল্টিপল এক বছরের ভিসাটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আমাদের office best one travel and tourism Satwa দুবাইতে আসতে পারেন, অথবা আমাদের WhatsApp zero five two five nine three nine seven six nine এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কুয়েত সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।